আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বলেছেন ওয়াকারুজ্জামান। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসকে শুভকামনা জানালেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। এদিকে চকরিয়ায় ডাকাতের হামলায় সেনা কর্মকর্তা নিহত। আরও জানিয়ে দিব দুই দিনের রিমান্ডে সাবেক এমপি ফজলে করিম। সর্বশেষ জানিয়ে দেব মাঠ গোছাচ্ছে বিএনপি, নির্বাচন সামনে রেখে প্রস্তুতি, গুরুত্ব তৃণমূলে, একত্রিশ দফা নিয়ে জেলায় জেলায় নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। সেনাবাহিনীর রাজনীতিতে হস্তক্ষেপ করবে না বলেছেন ওয়াকারুজ্জামান। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হয়ে গত আগস্ট মাসের শুরুতে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন এই সরকার দেশের প্রধান প্রধান খাতে সংস্কারের উদ্যোগ নিয়েছে। এমন অবস্থায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকারের প্রতি দৃঢ় সমর্থন ব্যক্ত করেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। যাই হোক না কেন সরকারকে সমর্থনের কথা জানিয়েছেন তিনি। একই সঙ্গে বাংলাদেশ সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করবে না জানিয়ে তিনি বলেছেন, আগামী দেড় বছরের মধ্যে দেশে গণতন্ত্রের উত্তরণ হতে হবে। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন বলে মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর এক প্রতিবেদনে জানিয়েছে বার্তা সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তীকালীন সরকারের নেওয়া প্রধান প্রধান সংস্কার কাজগুলো সম্পন্ন করতে সাহায্য করার জন্য যাই হোক না কেন অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান, যাতে আগামী আঠারো মাসের মধ্যে দেশে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। রয়টার্স বলেছে, গত আগস্টের শুরুতে হাসিনার বিরুদ্ধে ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভে জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনী কোনো বাধা দেয়নি, আর এতেই শেখ হাসিনার ভাগ্য নির্ধারিত হয়ে যায় এবং পনেরো বছর ক্ষমতায় থাকার পর স্বৈরাচারী এই শাসক পদত্যাগ করে প্রতিবেশী ভারতে পালিয়ে যান।
ডক্টর ইউনূসকে শুভকামনা জানালেন জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেওয়ায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে শুভকামনা জানিয়েছেন ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে এক পোস্টে ডক্টর ইউনূসকে অভিনন্দন জানান গোয়েন লুইস। সম্প্রতি ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের একটি ছবি পোস্ট করে গোয়েন লুইস লিখেছেন, এবছর বাংলাদেশ জাতিসংঘের সঙ্গে সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন করছে। একটা ঐতিহাসিক মুহূর্ত, যখন আমরা আবার তরুণদের কণ্ঠকে গুরুত্বের সঙ্গে শোনার কথা মনে করিয়ে দিয়েছি। জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সোমবার তেইশে সেপ্টেম্বর রাত দশটা ষোলো মিনিটে বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল আটটা ষোলো মিনিটে জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বহনকারী বিমানটি অবতরণ করে। নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর বেলা সাড়ে এগারোটায় বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায় জাতিসংঘ সদর দপ্তরে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। নিউ ইয়র্কে অবস্থানকালে ডক্টর ইউনূস পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা অলি, বাহরাইনের crown prince Hamad bin Isa Al Khalifa, নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক শফ, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন ও ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উরসুলা ফন ডার লিয়েনের সঙ্গে বৈঠক করবেন। চকরিয়ায় ডাকাতের হামলায় সেনা কর্মকর্তা নিহত। কক্সবাজারের চকরিয়ায় যৌথ বাহিনীর অভিযানে ডাকাতের হামলায় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন নামে এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, সোমবার দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চকরিয়া উপজেলার ডোলাহাজারা ইউনিয়নের পূর্ব মাইজপাড়া গ্রামে ডাকাতির খবর পেয়ে চকরিয়া আর্মি ক্যাম্প থেকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে যায়। রাত আনুমানিক চারটার দিকে মাইজপাড়া গ্রামে অভিযান পরিচালনা করার সময় সাত আট সদস্যের একটি ডাকাত দল সেনা টহল দলের উপস্থিতি টের পেয়ে অন্যত্র পালিয়ে যাওয়ার সময় লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জন তাদের কয়েকজনকে তাড়া করেন। এ সময় ডাকাত দলের সদস্যরা লেফটেন্যান্ট তানজিম সরোয়ার নির্জনের ঘাড়ে ছুরিকাঘাত করলে গুরুতর আহত হন এবং এতে প্রচুর রক্তক্ষরণ শুরু হয়। আইএসপিআর আরও জানায়, তাৎক্ষণিকভাবে তানজিম সরোয়ার নির্জনকে উদ্ধার করে মালুমঘাট মেমোরিয়াল হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
দুই দিনের রিমান্ডে সাবেক এমপি ফজলে করিম। চট্টগ্রামের রাউজানে মনিরিয়া যুব তাবলিগ কমিটির এবাদতখানা ভাঙচুর ও অগ্নিসংযোগের মামলায় সাবেক সংসদ সদস্য এ বি এম ফজলে করিমের দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর সকালে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নুরুল হারুন আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে সকাল সাড়ে সাতটার দিকে কারাগার থেকে কঠোর নিরাপত্তার মাধ্যমে চট্টগ্রাম জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ভবনে আনা হয় তাকে। চট্টগ্রাম জেলার কোর্ট পরিদর্শক জাকির হোসেন মাহমুদ বলেন, রাউজান থানায় মনিরিয়ার দায়ের করা দুই মামলায় এ বি এম ফজলে করিমকে গ্রেফতার দেখানো হয়েছে। তার মধ্যে একটি মামলায় এ বি এম ফজলে করিমকে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়। আদালত শুনানি শেষে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত বারোই সেপ্টেম্বর অবৈধ পথে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টার সময় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া গাজীর বাজার থেকে এ বি এম ফজলে করিমকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ। পরে উনিশে সেপ্টেম্বর বিকেলে তাকে একটি হেলিকপ্টারে করে ব্রাহ্মণবাড়িয়া কারাগার থেকে চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে আনা হয়। মাঠ গোছাচ্ছে বিএনপি, নির্বাচন সামনে রেখে প্রস্তুতি, গুরুত্ব তৃণমূলে, একত্রিশ দফা নিয়ে জেলায় জেলায় নেতারা। আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তৃণমূলকে গুরুত্ব দিয়ে মাঠ গোছাচ্ছে ষোলো বছর ক্ষমতার বাইরে থাকা বিএনপি। এজন্য গত বছরের তেরোই জুলাই সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে ঘোষিত রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা নিয়ে জেলায় জেলায় যাচ্ছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। এসব সমাবেশে নেতাকর্মী সহ দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা ইতোমধ্যে জনগণের কাছে তুলে ধরেছি। আমরা একত্রিশ দফাকে কর্মসূচি আকারে আবার মানুষের সামনে নিয়ে যাচ্ছি। জানা যায়, সরকার পতনের পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তৃণমূলের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন।